লোকসভা ভোটের মুখে হাসনাবাদে বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণ, আর এই ঘটনাকে ঘিরে তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা। বিস্ফোরণের নেপথ্যে তৃণমূলের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখালো বিজেপি। এখানে কেন্দ্রীয় এজেন্সি তদন্তে যাবে না, বোমা মজুতের অভিযোগ তুলে পাল্টা আক্রমণ করছে তৃণমূল। কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে ফরেন্সিক পৌঁছেছে এবং বম ডিটেকশন ডিসপোজাল স্কোয়াডও তারাও পৌঁছেছে। এই মুহূর্তে ঠিক কি চলছে জানবো, কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সরাসরি সমীরণের কাছে যাব। সমীরণ, কি পেল বম ডিটেকশন এবং ডিসপোজাল স্কোয়াড ও ফরেন্সিক?
দেখো, প্রথমে 7টার কিছু আগে বোম ডিসপোজাল স্কোয়াড সিআইডি তারা এসে পৌঁছন এবং তারা এই মুহূর্তে এই বাড়িতে তল্লাশি চালাচ্ছে এবং কিছুক্ষণ আগে ফরেন্সিকের বিশেষজ্ঞ দল তিনজনের সদস্য তারা এসে পৌঁছেছেন এই বাড়িতে। এবং সেই দিলীপ দাসের বাড়িতে আমি ক্যামেরাম্যান অভিজিৎ দত্তকে দেখাতে বলবো যে এই মুহূর্তে তারা তল্লাশি চালাচ্ছেন এবং বোম ডিটেকশন স্কোয়াড এবং ফরেন্সিক বিশেষজ্ঞ দল এবং তারা বিভিন্ন জায়গা তারা তন্ন তন্ন করে খুঁজে দেখছেন যে কি থেকে বিস্ফোরণ হলো, আর কোনো কিছু বিস্ফোরক কোথাও মজুত আছে কিনা, এবং সেটাই তারা দেখছেন। এবং ফরেন্সিক বিশেষজ্ঞ দল তারা পুলিশের পক্ষ থেকে আগেই বলা হয়েছিল তারা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করবে। আজকে 11:30টার সময় যখন দিলীপ দাসের স্ত্রী শ্যামলী দাস যখন রান্না করছিলেন সেই সময় আচমকা বিস্ফোরণ হয় এবং তারপরে তিনি ছিটকে গিয়ে পুকুরে ঝাঁপ দেন এবং তিনি জখম হন এবং তারপরে সেখান থেকে কোনো বিস্ফোরকের কোনো অংশবিশেষ পাওয়া যায় কিনা এবং কি থেকে বিস্ফোরণ হলো সেটা দেখার জন্য ফরেন্সিক বিশেষজ্ঞ দল ভেতরে গেছেন এবং তারা সেখান থেকে নমুনা সংগ্রহের প্রক্রিয়া শুরু করেছেন। এবং তুমি যখন ছবিতেও দেখতে পাচ্ছ যে বোম ডিসপোজাল স্কোয়াডের প্রতিনিধি দল এবং এই যে বাড়ির যে পুরো এলাকাটা, বাড়ি এবং তার এখানে বেশ কয়েকটি ঘর রয়েছে এবং পুকুর রয়েছে এবং আশপাশে অনেকটা এলাকা রয়েছে এবং সেই পুরো প্রত্যেকটা এলাকা তারা তন্ন তন্ন করে খুঁজে দেখছেন যে সেখানে কোথাও কোনো বিস্ফোরক মজুত আছে কিনা। তার পাশাপাশি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে এখানে আর কোনো একটি ঘর রয়েছে যে ঘরটি দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে, সেই বন্ধ ঘরের মধ্যে কিছু মজুত আছে কিনা সেটাও খতিয়ে দেখা হবে এবং সেখানেও বোম ডিসপোজাল স্কোয়াড তারা সেখানেও তন্ন তন্ন করে তল্লাশি চালাবে এবং ঘণ্টাখানেকেরও বেশি সময় ধরে হয়ে গেছে, অতিবাহিত হয়ে গেছে, সেখানে তল্লাশি চালানো হচ্ছে। এবং বসিরহাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার জোনাল দুর্বার বন্দ্যোপাধ্যায় তিনি নিজে উপস্থিত রয়েছেন এবং তিনি যেটা জানিয়েছেন যে বোম ডিসপোজাল স্কোয়াড খতিয়ে দেখছে সেখানে আর কিছু মজুত আছে কিনা। যেহেতু এই দক্ষিণ শিমুলিয়া গ্রাম এটা ঘন জনবসতিপূর্ণ একটা এলাকা, সেখানে প্রচুর মানুষের বসবাস আছে, সেখানে যদি আর কোনো বিস্ফোরক মজুত থেকে থাকে তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে থাকতে পারে। সেটা নিশ্চিত করার জন্যই বোম ডিসপোজাল স্কোয়াডের প্রতিনিধি দল তারা পুরো বাড়িটা তল্লাশি চালাচ্ছেন এবং তার পাশাপাশি ফরেন্সিক বিশেষজ্ঞ দল সেখান থেকে নমুনা সংগ্রহ করছে যে কি থেকে বিস্ফোরণ হলো। এখনো পুলিশ বন্ধ।
একদম কি থেকে বিস্ফোরণ হলো, বন্ধ ঘরে কি রয়েছে, অবশ্যই কি পেল পুলিশ, আমাদের সেদিকে নজর থাকবে। কিন্তু এই নিয়ে অর্থাৎ লোকসভা ভোটের মুখে হাসনাবাদে বিজেপি নেতা, লোকসভা ভোটের মুখে হাসনাবাদে বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণ, আর এই ঘটনাকে ঘিরে তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা। বিস্ফোরণের নেপথ্যে তৃণমূলের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখালো বিজেপি। এখানে কেন্দ্রীয় এজেন্সি তদন্তে যাবে না, বোমা মজুতের অভিযোগ তুলে পাল্টা আক্রমণ করছে তৃণমূল। কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে ফরেন্সিক পৌঁছেছে এবং বম ডিটেকশন ডিসপোজাল স্কোয়াডও তারাও পৌঁছেছে।